এখানে চাকরি করতেছি, কিন্তু আমার তো বয়স বাড়তেছে। এখন আমার এই সবকিছু দেখার পরে কিংবা জানার পরে, শোনার পরে যদি কোনো ছেলে আমাকে বিয়ে করতে চায়, তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, ওখানে ক্লিক করলে পর্যন্ত হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, তবে আমার জীবনে কিছু কষ্ট আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। আমি খুব গরিব ঘরের একটা মেয়ে, গরিব ঘর থেকে উঠে আসছি, পড়াশোনা করতাম। তো এখন তো অনলাইন জগৎ, ফেসবুক, মানুষ সবসময় অ্যাক্টিভ থাকেই, ফেসবুক, টিকটক। তো আমি ফেসবুক থেকে একটা ছেলের সাথে আমার রিলেশন হয়, দেখা অল্প বয়স দেখছিলাম এবং কি দেখে মনেও হয়নি সে বিবাহিত, অথচ সে বিবাহিত। সে একটা জব করতো। আমাকে বলতো যে আমি অবিবাহিত, আমি বিয়ে করতে চাই, তা তোমাকে দেখে আমার ভালো লাগছে, আমি তোমাকে বিয়ে করবো, তুমি কি রাজি? আমি বলছি হ্যাঁ। যেহেতু তাকে আমার ভালো লাগছে এই জন্য আমি রাজি হয়েছি। তো আমার উচিত ছিল যে ভালোভাবে খোঁজ খবর নেওয়া। আমি তার মুখের কথায় বিশ্বাস করে আমি তার মানে পাদা ফান্দে পা দিয়ে ফেলাইছি। তো এখন আমি যখন ওর সাথে আমার সম্পর্কটা একটু গভীরের দিকে গেল, মানে যখন হচ্ছে দেখা করলাম, দেখা করার পরে ওর সাথে হোটেলে যাওয়া, রুম রুম ডেট করা থেকে শুরু করে সবকিছুই হয়েছে। তো তখন আস্তে আস্তে ওর ফোনে ফোন আসতো, আমি তো কখনোই সন্দেহ করতাম না যে ফোনটা কে দিতেছে। তা দেখি যে মানে আমার ধারণার বাহিরে যেটা চলছে সেটা হচ্ছে ওর ওয়াইফ আছে, ওর ওয়াইফ আছে, ওর বাচ্চা আছে, অথচ ও সবকিছু গোপন করছে। তো আমি একদিন ওর ফোনে যখন বারবার ফোন আসছে, ও তো ওয়াশরুমে, আমি তখন নাম্বারটা নিয়ে নিছি। নেওয়ার পরে আমি যোগাযোগ করছি, কথা বলে শুনি যে সে বিবাহিত, মানে তার ওয়াইফ সে। আমার বিষয়টা অনেক খারাপ লাগলো। তখন আমি তাকে বললাম যে তুমি বিবাহিত, তুমি তো আমাকে একটাবারও বলো নাই। সে বলতেছে যে আমি বিবাহিত বললে তো তুমি আমার সাথে সম্পর্ক করতে না, তাই কি হয়েছে, আমি দুইজনকেই বিয়ে করব। তো আমি তাকে অন্ধের মতো বিশ্বাস করছিলাম, বিশ্বাস করা থেকে সে আমাকে নিয়ে একটা গেম খেলছে। এখন আমি তার জীবন থেকে চলে আসছি। সে তো তার ওয়াইফ আমাকে ফোন দিয়ে বলছে যে আপু আপনি তার জীবন থেকে চলে যান, চলে যান, আমি তার সাথে সংসার করতে চাই কিংবা সম্পর্কে দেখেন আমাদের যেহেতু বাচ্চা আছে, আপনি এই সম্পর্কটা ভেঙে দেন। তো আমি অনেক ভাবা চিন্তা কইরা ভাইবা চিন্তা এখন দেখলাম যে না, একটা মেয়ের সংসার তো ভাঙাটা ঠিক না।
নিজের যা হয়েছে হয়েছে, কিন্তু আমি আমার ভুল হচ্ছে আমি তাকে সবকিছু উজাড় করে দিছি। এখানে তার সাথে যখন আমি হোটেলে যাওয়া আসি করছি, তখন সে কিছু পিক তুলে রাখছিল এবং কি কিছু ভিডিও করে রাখছিল। যখন আমি তার সাথে কথা বলি না, তখন আমাকে বলে যে যদি তুমি না কথা বলো, না যদি আমার কথা শোনো, তাহলে আমি এগুলো ভাইরাল করে দিব। এখন মান সম্মানের ভয় কার না নাই, আমারও তো আছে, সবারই আছে। মান সম্মানের ভয় কইরা আমি আর কোনো বাড়াবাড়ি করলাম না। আমি বললাম যে দেখো তুমি এমন করো না, তোমার ফ্যামিলি আছে, সবাই আছে, তুমি আমার জীবনটা কেন নষ্ট করতেছো? করেই তো ফালাইছো, আর বাকিটুকু আর নষ্ট করার দরকার কি? বলে যে যা বলতেছি তাই করবি। মানে এভাবে একদিন দুদিন তিন দিন সে আমাকে হোটেলে নিয়ে যায়। আমার রুচিও হয় না যে আরেকজনের হাজবেন্ডের কাছে আমি যাই, কিন্তু বাধ্যতামূলক আমার যাইতে হয়, কারণ আমি পরিস্থিতির শিকার। এইভাবে যখন একদিন দেখি যে সে মানে একদিন সারা রাতের জন্য গেছি, দেখি যে তার ফোনের লকটা খুইলা সে শুয়ে পড়ছে। তখন আমি ভিডিওগুলো ওগুলো সবকিছু ডিলিট করে দিছি। দেওয়ার পরে আমি পরের দিনে তার কাছ থেকে আসার পরে সে যখন আমাকে কল দিছে, আমি বলছি যে আমি আর যাবো না। সে বলছে কেন? আমি বলছি যে যাবো না, কারণ তোমার সাথে এই সম্পর্কটা আমার রাখা সম্ভব না। বলছে যে ভিডিওগুলো সবাই ভাইরাল করে দেবো, তুমি দেখো তোমার এখানে কিচ্ছু নাই গা। তো দেখছে এরপরে আর কি করব, বাড়িতে সবকিছু জানাইছি। জানানোর পরে তো বাড়ি থেকে আমাকে অনেক গালাগালি মারধর, এক পর্যায়ে বাড়ি থেকে বের করে দিচ্ছে। কম বেশি ওই যে বলে না যে কিছু হইলে পর্যন্ত বাতাসের আগে নাকি পাড়া প্রতিবেশীদের কানে যায়। তো এরকম কিছু মহিলা আছে, তারা এসে আমাকে শুধু বলে যে আমি বাজে মেয়ে, আমি বিয়ের আগে হচ্ছে ছেলেদের সাথে নষ্ট ফষ্ট করছি, এই জন্য আমাকে গ্রামে থাকতে দিবে না, পরে গ্রাম থেকে বের করে দিছে। দেওয়ার পরে আমি ঢাকা শহরে চলে আসি। ঢাকা শহরে আসার পরে ছোট্টখাটো একটা কোম্পানিতে একটা চাকরি নেই। নেওয়ার পরে এখন এখানে চাকরি করতেছি, কিন্তু আমার তো বয়স বাড়তেছে। এখন আমার এই সবকিছু দেখার পরে কিংবা জানার পরে শোনার পরে যদি কোনো ছেলে আমাকে বিয়ে করতে চায়, তাহলে অবশ্যই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, ওখানে ক্লিক করলে পর্যন্ত হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।